আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা কতটুকু স্বাধীনতার মর্যাদা দিতে পেরেছি? কালকে থেকে আমরা প্রায়
লক্ষ্য করেছি যে সংখ্যালঘুদের মন্দির, গির্জা ভাঙচুর করা হচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের জনগণের সম্পদ ভাঙচুর করা হচ্ছে।
যদি স্বাধীনতার অর্থ এটাই হয়, তাহলে কি এমন স্বাধীনতা আমরা চেয়েছি? অবশ্যই নয়। স্বাধীনতার অর্থ হচ্ছে সবাই নিরাপদ থাকবে, সবাই শান্তিতে থাকবে, কারো ওপর কেউ হামলা করবে না। আমাদের ছাত্র আন্দোলন সফল হয়েছে, আমরা একটা বিজয় অর্জন করেছি, কিন্তু এটার সার্থকতা তখনই আসবে যখন আমাদের দেশের সকল মানুষ, সকল নাগরিক, সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ সবাই শান্তিতে থাকতে পারবে, একসাথে মিলেমিশে থাকতে পারবে। তখনই এই স্বাধীনতা সফল হবে, সার্থক হবে। তাই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে যারা নিজ নিজ এলাকায় আপনারা নিরাপদে থাকুন আর সংখ্যালঘুদের নিরাপদে রাখুন। এমন কোনো কর্মকাণ্ড করবেন না বিজয়ের উল্লাসে যেটা বাংলাদেশের স্বাধীনতার সাথে যায় না। বাংলাদেশ স্কোয়াড সবসময় ছাত্রদের সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। এবং আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, একটা সুন্দর ভবিষ্যৎ, যাতে আমরা দেখতে পাবো আমাদের নিউ যে জেনারেশন তারা সুন্দরভাবে দেশটাকে গড়ে তুলবে। তাই সেটা করার জন্য অবশ্যই অন্যায়, অবিচার, বিনা কারণে লুটপাট, ভাঙচুর এগুলো বন্ধ করতে হবে। তাই সংখ্যালঘুদের, সবার আগে সংখ্যালঘুদের এই সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে। যারা আমাদের ছাত্র ভাই বোনেরা আছেন, ভাই স্পেশালি ভাইয়েরা, তারা অবশ্যই নিজেদের আশেপাশে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থাটা করবেন। আমি মনে করি যদি দেশের সবাই মিলে এই প্রচেষ্টা করি তাহলে অবশ্যই দেশ এগিয়ে যাবে, দেশে একটা শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজমান হবে। এবং সেই আশায়, সেই কামনায় এবং আপনাদের কাছে সেই আহ্বানই জানাই যে আপনারা স্বাধীনতাকে বজায় রাখুন। মনে রাখবেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বেশি কঠিন। তাই স্বাধীনতা রক্ষা করার জন্য আপনাদেরকে এই কাজ করতেই হবে, সংখ্যালঘুদের নিরাপত্তা দিতেই হবে। আমরা কাউকেই, কারো প্রতি যাতে জুলুম অত্যাচার না হয়। যে জুলুম অত্যাচারের শিকার আপনারা হয়েছেন, আপনারা কি চান অন্যরাও এই জুলুম এবং অত্যাচারের শিকার হোক? অবশ্যই নয়। আমরা শান্তি, শান্তিপূর্ণ একটা দেশের জন্যই তো লড়াই করেছি সবাই মিলে। তাই সবার প্রতি আহ্বান, আপনারা নিরাপদ থাকুন, নিরাপদ রাখুন বাংলাদেশকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।